ঠিক আছে, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? এই ভিডিওটা অনেকদিন আগে করে রাখা হয়েছে, সার্ভো সার্ভো করে আমার সময় হচ্ছে না। দেখেন কীভাবে তামাকের ভুঁই চাষ করা হয়। এখন আগের মতো আদিকালের মতো উপায়ে চাষ করা লাগে না, এখন গাড়ির মাধ্যমেই ভুঁই চাষা হয় এবং পরবর্তীতে গাড়ির মাধ্যমে গড়ে মাটি টেনে দেওয়া যায়। এখন ওইটা করতে গেলে একটু ঝামেলা হয়, এই কারণে আর কি এখন কোদাল দিয়ে গড়ে মাটি দেওয়া হবে দুদিন পর মাটিটা শুকানোর পরবর্তীতে। জমি শসাবার কীভাবে কি হয় এগুলো সম্পূর্ণ আপনারা দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন।